কারণ ওপারে জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি দুজনই এক ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন দুজনের মধ্যে কোনো তফাৎ নেই অতএব আমাদের এই লড়াই ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায় হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায় রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায় তার জন্য আমাদের আমাদেরকেও লড়ে যেতে হবে আমি দীর্ঘ বক্তব্য রাখবো না আমি মহিতা বাবু ছাড়াও যারা আছেন এই ব্যবস্থাপনায় বা নেতৃত্বে আমাদের সহযোগীরা দি থেকে সন্দীপ বাদল মজুমদার প্রীতম ভাই উত্তম দা এন মোহন রাও রেখা বোন এবং আমাদের অন্যান্য যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাব এবং সনাতন যাদবপুর সনাতন পরিষদের পক্ষ থেকে আজকে সবে শুরু আগামী দিনে এর ব্যাপ্তি আরো বাড়বে নিশ্চয় রাজনৈতিক দলের কমিটি থাকবে পূজা কমিটি ক্লাব কমিটি পাঠাগার কমিটি অনেক কিছু থাকবে সময়ের ডাক ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় ধর্ম রক্ষা কমিটিও করতে হবে আমাদের আমাদের অস্তিত্ব থাকবে না আমাদের মুখ্যমন্ত্রী বলেন তার দলের লোকরা বলেন ধর্ম যার যার উৎসব সবার আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা অফিস যেতে পারলাম না স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারল না দোকান খুলতে পারলো না কালকেও শুক্রবার এগারোটা মন্দির ভেঙেছে কাউকে ছাড়েনি ইস্কনের মন্দির বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম রামকৃষ্ণ মিশরের মন্দির দুর্গা মাতার মন্দির মাতা কালীর মন্দির মহাদেবের মন্দির শিবলিঙ্গ রাধা বাদবের মন্দির এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে মৌলভী বাজার থেকে রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠী দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে একাত্তরে পাকিস্তানকে রুখে দিয়ে সতেরো হাজার আর্মি আর বিএসএফ সাহাযাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য তিরিশ হাজার যে শহীদ হয়েছে তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু ওই দেশে মাথায় টিকা মাথায় শিখা গলায় কণ্ঠি মহিলাদের শাঁখা পলা সিঁদুর মঙ্গলসূত্র রাখা যাবে না আপনি ভাবছেন ওখানে হচ্ছে এরা এখানে বলছে কেন এখানে এই জন্য বলছি উনিশশো একাত্তরে বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল বাইশ সাত দশমিক পাঁচ পার্সেন্ট বুঝতে পারছেন তো পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে প্রথম সেন্স আছে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র চোদ্দ পার্সেন্ট সবে তো সেন্সাস শুরু হয়েছে রেজাল্ট দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট যতক্ষণ পঞ্চাশের নিচে আছে ততক্ষণ সংবিধান ততক্ষণ সেকুলারিজম আর পঞ্চাশ পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন এই মলয় মজুমদার রাওকে মন্ত্রী করেছে কি বলছে বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে তোমাদের হাম দো হামারা দো আর আমাদের হাম দো হামারা চার